নমস্কার, Travel with Urbiর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ twentieth January two thousand twenty five, আর আমরা বেরিয়ে পড়লাম রাজগীর নালন্দা বুদ্ধগয়ার উদ্দেশ্যে। অনেক দিনের ইচ্ছে ছিল জানেন যে গাড়ি নিয়ে অনেকটা দূরে বেড়াতে যাব। আসলে এমনিতে এদিক ওদিক বেড়াতে গেলেও গাড়ি নিয়ে খুব একটা খুব দূরে যাওয়া সত্যি ভয় পেতাম। যাই হোক, তো সেসব পেরিয়ে আমরা বেরিয়েই পড়লাম সমস্ত ভয় কাটিয়ে। তো যাওয়ার রাস্তাটা জানেন, আগেই শুনেছিলাম চারিদিকে পাহাড়ে ঘেরা আর মাঝখানটা নাকি ভীষণ সুন্দর। একদম ঠিক কথা শুনেছিলাম। আমরা সেই রাস্তা দিয়ে যেতে যেতে বেশ কিছুটা ক্লান্ত হয়ে পড়ে পথের মাঝে দাঁড়িয়ে পড়ে একটু খাওয়া দাওয়া আর বিশ্রাম করছি, তারপরেই বেরিয়ে পড়লাম পাহাড় ঘেরা রাস্তার মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে। অনেকটা দূরের রাস্তা, প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার আমরা বাঁকুড়া থেকে গিয়েছিলাম। তো রানীগঞ্জ হয়ে আসানসোল পেরিয়ে আমরা গিয়েছিলাম। তো যাই হোক, এবারে ভাবলাম একটু লাঞ্চ করা যাক। তো আমরা বাড়িতেই কিছু খাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম, ভাবলাম রাস্তায় পিকনিকের মতো করব। তো সেই জন্যেই রাস্তায় দাঁড়িয়ে পড়ে ভাবলাম জঙ্গলের মধ্যে কোনো একটা জায়গায় ছোট্ট পাহাড়ের মতো থাকবে, সেখানে না হয় করব। কিন্তু এত খিদে পেয়ে গেছে যে একটু ফাঁকা জায়গা পেতেই দাঁড়িয়ে পড়েছি। সামান্য কিছু খাবার করে নিয়ে গেছিলাম, যেহেতু রাস্তায় বেরোচ্ছি জানি এটা ওটা তো খাওয়া হবেই, তাই একটু একটু খাবার করে নিয়ে গিয়ে ওখানেই খাচ্ছিলাম। আর যখন আমার মাসি খাবার পরিবেশন করছিল, ভাবলাম আমি একটু একটু ভিডিও করে নিই, সেই হিসেবেই ভিডিও করছি আমি। আর তারপর আমি সব বড়দের খাবার বেড়ে দেব আর তারা খেয়ে নেবে। এই যে আমার বড় মেয়ে খাওয়া দাওয়া সেরে এরপর আমাদের রওনা হলাম আবার। সবাই খুব আনন্দ পাচ্ছি জানেন জার্নিটায়, কিন্তু একসঙ্গে তার সঙ্গে আবার পথের মাঝে ছোট্ট একটা পিকনিকের মতো খুব ভাল লাগছে, কিন্তু মাঝে মাঝে ক্লান্তও হয়ে পড়ছি। যাই হোক, পাহাড়ের এই দৃশ্য আমাদের ক্লান্তি অনেকটাই কাটিয়ে দিচ্ছে। এইসব করতে করতে অনেকটাই বেলা গড়িয়ে গেছে। এখন একটাই চিন্তা, সন্ধ্যের আগেই আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে। আসলে কোডারমা থেকে ওইদিকে যাওয়ার রাস্তাটা খানিকটা পাহাড়ি, আবার ভীষণ ঘুরপাক খাওয়া। পথের মাঝে এখন কেন নামলাম জানেন? দেখুন, দেখেই চিনতে পারবেন, তিলাইয়া বাঁধ, যেটি দেখব বলে আমরা নেমে পড়লাম। চারিদিকে জল আর জল। আর এখানে এসে দেখলাম অনেকেই পিকনিক করছে পড়ন্ত বেলায়, এরপর তাদেরও বাড়ি ফেরার পালা।
এখানে এসে কিছুটা ফটো ভিডিও টিডিও তুলছিলাম। মা বাবাকেও বললাম একটু নেমে এসো দেখো। বলল না বাবা আর নামতে পারছি না, আমরা এখানেই থাকি, আর তোরা ফটো তোল, ওতেই দেখব। এই করে আমরা নেমে পড়লাম আর চারিদিকে ঘুরে ঘুরে জায়গাটার ফটো তুলছি। জায়গাটা খুব সুন্দর, আশেপাশ দিয়ে গাড়ি যাচ্ছে, তাই সাবধানে রাস্তা ক্রস করে গিয়ে, আর চারিদিকের ভিউটা আমি জানি না কতটা ক্যামেরায় তুলে ধরছি, কিন্তু চারিদিকটা অসম্ভব সুন্দর। একটা হালকা রোদের আমেজও রয়েছে আর ঠান্ডা হাওয়াও বইছে। এইসব করে আমরা কিছু ফটো টটো তুলে নিয়ে এরপরে ভাবলাম যাই বেরিয়ে যাই, ওইদিকেও তো সন্ধ্যের আগেই পৌঁছতে হবে। তো এরপর আমরা রওনা দিলাম ওখান থেকে। আর এরপর সেই ঘুরপাক খাওয়া রাস্তার পালা। তবে তার আগে ঠিক রাস্তার মধ্যে জলের মধ্যে একটা মন্দির দেখে গাড়িটা একটু স্লো করতে বললাম। ভাবলাম আর নামবো না, একটু ফটো তুলি। কি সুন্দর দেখুন জলের মধ্যেই মন্দিরটা। তারপর এগিয়ে চললাম সেই রাস্তার দিকে যের জন্য এত ভাবছিলাম। চারিদিকে ঘন জঙ্গল, আর মধ্যের যে রাস্তাটা সেটা এতটাই ঘুরপাক খাওয়া যে রাস্তার উল্টো দিক থেকে কোনো গাড়ি আসছে কি না সেটা পর্যন্ত দেখা যাবে না, সেই জন্যেই বেশি ভয় লাগছিল। আর শেষ পর্যন্ত সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যের মুখে আমরা কিন্তু রাজগীরে এসে ঢুকছি। আর ওইখানে দেখতে পেলাম আমরা রাজগীরে ঢুকে পড়লাম। এরপর আমরা হোটেলে যখন পৌঁছালাম তখন কিন্তু বেশ সন্ধে, অনেকটা রাস্তা পেরিয়ে আমরা খুবই ক্লান্ত। হোটেল বয়রা আমাদের কিছু লাগেজ নিয়ে যাচ্ছিল, আমরাও কয়েকটা হাতে নিয়ে এদিকে সিঁড়ি দিয়েও যাওয়া যায়, ও লিফটও আছে। তো আমরা যাই হোক ভাবলাম যে আজকে রেস্ট নেওয়া যাক, আজ তো আর কোথাও ঘোরবার প্রশ্নই নেই, যেহেতু এতটা জার্নি করে এসেছি, সঙ্গে ছোট বাচ্চা, মা বাবা মাসি সবাই আছে। তাই আমরা ভাবলাম আজকের দিনটা হোটেলে রেস্ট নিই। হোটেলের রুমগুলো বেশ বড় বড়, কিন্তু আমাদের এক এক তলায় এক একটা রুম পেয়েছিলাম। যেহেতু ওগুলো ব্যাঙ্কোয়েট সেই জন্যেই এক একটা তলাতেই এক একটা রুম। তো মা বাবা ছিল দোতলায়, আমরা তিনতলায়, আর আমার ভাইয়েরা চারতলায়। লিফটে করে যাতায়াত হচ্ছিল। যাই হোক, আনন্দ করেই বেশ কাটছিল দিনগুলো। আমরা এই হচ্ছে রুম, আর দেখুন রুম কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুমের যে ওয়ার্ড্রপগুলো সেগুলো বেশ বড় এবং অনেক জিনিস রাখার মতো। সেখানে শু র্যাকও আছে, টেবিল আছে।
আর সোফাটাও রয়েছে একটা, সোফাটাও কিন্তু যথেষ্ট বড়। আর এই হচ্ছে বেড, বেডের সাথে লাগোয়া একটা ছোট্ট বসার জায়গার মতো। সোফাটা দেখছেন, সোফার সামনে একটা সেন্টার টেবিলও বেশ সুন্দর। যাই হোক, আমরা একটু রেস্ট নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আরও আসবো সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।